মায়েরা সবাই মিলে উলুধ্বনি দিলে বুদরানি সাউন্ড হয়ে যাইব। শুনেন, আপনারা ভাগ্যবান নয়, মহাভাগ্যবান মা। আস্তে উলুধ্বনি ভরে দিবা। আপনারা উলুধ্বনিও দিতে পারেন, আবার বদন দিয়ে হরিধ্বনিও করতে পারেন, কিন্তু আমরা পারিনি উলুধ্বনি দিতাম। এই উলুধ্বনিটা আসে কোথা থেকে? নাভি কমল থেকে। এটা যখন নাভি কমল দিয়ে বদন দিয়ে বাইর হয়, তখন এই দেহ ভাণ্ডটা শুদ্ধ হয়ে গুরু গোবিন্দের সেবায় লেগে যায়। মা, যারা উলুধ্বনি করতে না, মুয়া বিপদে পড়বা। কিন্তু একদিন এক শাশুড়ি তার বউ আনছেন, এত সুন্দর বউ, গ্রামের মানুষ হয়ে বা বউ নাই যেন হীরার টুকরা আনছে। একদিন বাড়িতে পূজা আরম্ভ হইছে, এবার মা গেছেন স্নান করা, ব্রাহ্মণ ঠাকুর হইরা, ওগো বৌমা একটু দেখাই, নতুন বউ তো একটু ঘুমটা বাড়াইল থাকে। আপনাদের শ্রীনারায়ণপুরে যদি একটা সুন্দর মেয়ে আসে, স্বামীর ঘর যদি সুন্দর করে যে চালিয়ে নেয়, এটা যেমন ওই বোনের সম্মান বাড়ে, মা বাবারও সম্মান বাড়ে, বলে অমুকের একটা মেয়ের বা খুব ভালো বংশের। আর আইয়াও যদি দুই দিন পরে যদি কটর মটর আরম্ভ করেন, দেখবেন অনেক পিতা মাতা আসেন, হ্যাঁ মেয়ের বাড়ি যাইতেও লজ্জা করে, আমি কোন মুখে যাইতাম, আসে না মা? আস্তে আস্তে বাবা। এবার নতুন বউ তো এভাবে ঘুমটা দেও। মায়েরা ঘুমটা দিলে কি হয়? ঘুমটা দিলে শাস্ত্রে বলছেন স্বামীর পরমায়ু বৃদ্ধি হয়। এখন যে যুগাইছে কই যাইবাই জামাই। হ্যাঁ শুনেন, একজন পিতামাতার কারণে জগতে কৃষ্ণ ভক্ত সন্তান আসে, সেটার অনেক কথা, সেদিকে যাব না, সময় বাধা দিচ্ছে। তো বৌমারে কইরা ঠাকুর মশাই, ও বৌমা আমার একটু রাস্তা দিন। বৌমা পূজা তো শুরু করতাম, উলুধ্বনি দেও। এই যে কীর্তন হচ্ছে ষোলো প্রহর, মায়েদের উলুধ্বনি ছাড়া অধিবাস কীর্তন শুরু হয় না। সে কোনো মঙ্গলিক কাজে মায়েদের উলুধ্বনি লাগে, যে কোনো শুভ কাজে না লাগে না? আচ্ছা, এবার বৌমারে ওইরা উলুধ্বনি দেও।
বৌমা এক দৌড়ে ঘরের মধ্যে গেছে, গিয়া পয়লাও ডয়ার টান দিছে, গিয়া ডয়ারের মধ্যে তুকাইরা উলুধ্বনি। ব্রাহ্মণ ঠাকুর কইন্ডে ঘটনা কি? বৌমারে কইলাম উলুধ্বনি দেওয়া লাগি ডয়ারের মধ্যে খটর মটর কিতা করুন। ও বৌমা উলুধ্বনি দেও গো, পূজার সময় যার কি উড়া তালার তো তুকানি বুঝরা তো কইরে সাবু গলা মোমবাতি আগরবাতি ওগলতার মশা মায়ে আনলা উলুধ্বনির মশাই গো হই রাখে। কুস্তে কুস্তে তো আর বউয়ে পায় না, আর মা গেছেন স্নান করার। যখন ডয়ারে পাইছে না কইরে ঠান্ডার দিন লেফর তলে তো তৈতা পারো। এবার লেফর তলে গিয়া বৌমাই উলুধ্বনি তুকাইতেছে, নাই লেফর তলে বালিশর তলে দরজার সিফা সাফা যা আছে উড়া দাঁড়ার তুকানি তো বুঝরা। আমি সেই দিন পাগল হয়ে গিয়েছিলাম। আমার ঢাকার সিলেট থেকে ফ্লাইট হইল এগারোটার সময়, সিএনজি গাড়িতে উঠছি বান্ধ থাকি আমার ফেসকিশন সারা আড়াই গেছি বা দাদা, হয়তো ফেসবুকে অনেকে দেখেছেন সারছি আমার গুরুত্বপূর্ণ অনেক কাগজ। মহাপ্রভুর কৃপায় এখন ইবায়ও যাইতাম পারি না, ইবায়ও যাইতাম পারি না, ইবায় যদি তুকানিত লাগি তে ফ্লাইট যায় কি আমার সব শেষ।